মাংস কাটার চপার দিয়ে প্রাক্তন নৌসেনার পেটে কোপ। ব্যারাকপুরে রাস্তায় বেরিয়ে মদ্যপ যুবকের হামলার শিকার, হাসপাতালে ভর্তি ওই ব্যক্তি।
ব্যারাকপুরে বিভীষিকা। মাংস কিনতে বেরিয়ে সেই মাংস কাটার চপার দিয়ে প্রাক্তন নৌসেনার পেটে কোপ, বেরিয়ে এলো নারী ভুঁড়ি। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। সাত সকালে বাজার করতে গিয়ে মর্মান্তিক পরিস্থিতির শিকার হলেন এক প্রাক্তন নৌসেনা কর্মী। জানা গেছে, বুধবার সকালে ব্যারাকপুর কল্যাণী মোহনপুর মোড়ে প্রাক্তন সেনাকর্মী বছর ষাটের দীপঙ্কর সরকার মাংস কিনতে বেরিয়েছিলেন। সেই সময় হঠাৎই পাশে থাকা এক যুবক বছর পঁচিশের শ্যাম পাসওয়ান সেখানে আসেন। মদ্যপ যুবকের অতর্কিত হামলায় গুরুতরভাবে জখম হন তিনি। কোনো কিছু বুঝে ওঠার আগেই মাংস কাটারের যে চপারটি রাখা ছিল সেই চপারটি দিয়ে আচমকায় ঢুকিয়ে দেন দীপঙ্কর বাবুর পেটে। আঘাত এতটাই গুরুতর ছিল যে পেটের একটি অংশ বাইরে বেরিয়ে আসে। আকস্মিক এই ঘটনার জেরে হকচকিয়ে যায় স্থানীয় বাসিন্দারা। রক্তাক্ত অবস্থায় দীপঙ্কর বাবুকে দ্রুত উদ্ধার করে ব্যারাকপুরের একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তার পরিস্থিতির অবনতি হওয়ায় চিকিৎসকেরা তাকে উন্নত চিকিৎসার জন্য অন্যত্র স্থানান্তরের পরামর্শ দেন। জানা গেছে, বর্তমানে তিনি চিকিৎসাধীন, তার অবস্থা আশঙ্কাজনক। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় মোহনপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই যুবক মদ্যপ অবস্থায় ছিল, তাকে গ্রেপ্তার করা হয়েছে। জনবহুল এলাকায় এমন ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। নিছকই মদ্যপ অবস্থায় এমন ঘটনা ঘটিয়েছে ওই যুবক, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, নাকি কোনো পুরনো শত্রুতা? ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে অভিযুক্তের মা শান্তি দেবী বলেন, আমার ছেলের মানসিক সমস্যা, ওকে বেশিরভাগ সময় ঘরে আটকে রাখা হয়। এদিনও বাড়িতেই ছিল, হঠাৎই বাড়ির সামনে বেরোয়। এমন ঘটনা যে ও ঘটাবে তা আমরা কেউ বুঝতে পারিনি। এই বিষয়ে তিনি আরো বলেন, আমরা দিন আনা দিন খাওয়া মানুষ, টাকা জোগাড় করে আজকে ডাক্তারের কাছে ছেলেকে নিয়ে যাওয়ার কথা ছিল, তার আগে এমন ঘটনায় ভেঙে পড়েছেন তিনি।
মাঝে মাঝে মাথাটা খারাপ হয়ে যায়, ঠিক আছে? তো ওকে সুস্থ জীবন থেকে ভালো করে নিয়ে এসেছিলাম। তো আজ পাঁচ ছ দিন ধরে মাথাটা খারাপ হয়ে গেছিলো, ঠিক আছে? আমরা তো ঘরেই আটকে রাখতাম, সাইকেল করে যেত, আবার চলে আসতো। হ্যাঁ, আবার ভাত খেলো, ভাত খেয়ে দিয়ে জামা কাপড় পরে বাইরে গেলাম। আমি জানি তো এইখান থেকে ও চলে আসবে। এবার কখন যে মাংসের দোকান ওইখানে গেছে তা তো জানি না, আমরা তো ঘরে, ঠিক আছে? তা কোথায় কাকে মেরেছে, ওরা একজনা পাঠিয়েছে আমার কাছে।
কি দিয়ে মেরেছে?
এটা তো আমি তো জানি না, আমি তো বাড়ি। এবার ওরাই যা বলছে। এবার বাড়িতে সব ছোট ছোট বাচ্চাদের সাথে খেলে, নাতিগুলোর সাথে আমার খেলে।
না, ও তো আগেও এরকম পাড়ায় অনেক জায়গায় চুরি ফুরি করে মত মদ ফদ খেত, নিয়ে বিক্রি করে দিত, এই কথা ওর নামে অভিযোগ আছে।
বাচ্চাদের কি? না না না, এ না না, ভুল কথা, এটা মাথা খারাপ হলে ওরকম করে ফেলে।
এই বিষয়ে এক স্থানীয় বাসিন্দা অনিভা দাস কীর্তনিয়া বলেন, অন্যান্য দিনের মতো দীপঙ্কর বাবু বাজারে বেরিয়েছিলেন। আমরা জানতে পারি বাজারে গিয়ে এক পাগলের হাতে তিনি আক্রান্ত হন। পাগলের এমন কাণ্ডে আতঙ্কিত এলাকাবাসীরাও।
কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা এইটুকুনি প্রথমে জানলাম। পরে আরেক প্রতিবেশী দাদার থেকে শুনতে পারলাম যে কেউ কোনো পাগল ভোজালি মেরে চলে গেছে। ব্যাস এইটুকুনিই জানি আমরা।
কি অবস্থা জানতে পেরেছেন?
আর না, সেইটা জানার জন্য আমরাও ছোটাছুটি করছি। ওখানে লোক কম রয়েছে তো আমরা বারবার ফোনও করতে পারছি না, সবাই ডিস্টার্ব ফিল করবেন বা কোন পজিশনে রয়েছেন সেই জন্য। তো আমরাও সেটা জানার জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করছি যে যেহেতু পারে পরিবারে মেয়ে রয়েছে, ছেলে রয়েছে, ওয়াইফ রয়েছেন।
কে কে আছেন ওনার পরিবারে? আচ্ছা, তারা তো কেউ নেই বাড়িতে রাখবে।
মানে এই এইরকম একটা ঘটনা, আতঙ্কিত যে মাংস কিনতে গিয়ে।
না, সে তো অবশ্যই। পাড়ার একজন কাকু মানে এরকম গেলেন, সুস্থভাবে গেলেন, দুদিন আগে ওনাদের বাড়িতে পুজো ছিল, সেই সব উৎসব টুৎসব হলো, দেখা হলো, কথা হলো। সকালবেলা একটা সুস্থ মানুষ গেলেন, এবার খবর পাচ্ছি যে তিনি তাকে কেউ মেরে দিয়েছে এরকম ভাবে। না শত্রুতা, মানে এখানে তো সবাই সবার মতো বাড়িতে থাকে, এখানে শত্রুতারও কোনো ব্যাপার নেই। তো আতঙ্কিত অবশ্যই যে সাধারণভাবে আমরা বাড়ি থেকে বেরাচ্ছি, সেখানে এরকম ধরনের একটা ব্যাপার হচ্ছে, একটা পাগলের কাছে একটা ভোজালি বা আসলো কোথার থেকে, বা সে ধরা পড়েছে কিনা সেইটুকুনি আমরা।
Bureau report, news no man's land, Barrackpore.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।